ইসলামী সমাজের উদ্যোগে জামালপুর জেলা শহর টেকনিক্যাল মোড়ে ইসলামী সমাজের পথসভায় দেশ জাতীয় বিশ্ববাসীর কল্যাণে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হজরত সৈয়দ হুমায়ুন কবির মুহতারাম আমির সাহেবকে ওনার মহামূল্যবান ভাষণ প্রদান করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
রব্বাকা ফাকাব্বির।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর,
সার্বভৌমত্ব এক।
মানুষের সার্বভৌমত্ব,
মানি না মানব না,
মানুষের আইন বিধান,
মানি না মানব না,
গণতন্ত্র মানবে যারা
জাহান্নামে যাবে তারা,
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্র মানবে যারা।
আমির সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম
শুভেচ্ছার স্বাগত
আমির সাহেবের আগমন,
জামালপুরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা
লাল গোলাপ শুভেচ্ছা
জামালপুরবাসীর পক্ষ থেকে।
রব্বাকা ফাকাব্বির।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। সম্মানিত জামালপুর জেলা শহরের সচেতন ভাই বন্ধুরা, দেশবাসী ভাই বোনেরা, আপনাদের সকলের উদ্দেশ্যে আমরা স্পষ্টভাবে বলছি, আল কোরআন বিরোধী সংবিধান মেনে চললে দুনিয়ায় হবে দুর্ভোগ অশান্তি, আর আখিরাতের জীবনে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। আবারও বলছি, আল কোরআন বিরোধী সংবিধান মেনে চলার পরিণতি দুনিয়ার জন্য ভালো নয়, আখিরাতের জন্য ভালো নয়। দেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছর চলছে, আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র চলছে, আর আপনারা ঘুমিয়ে আছেন, জাহান্নামে যাচ্ছেন। আর কতকাল ঘুমিয়ে থাকবেন? জাহান্নামের আসামি হয়ে মৃত্যুবরণ করবেন। তাই আমরা আপনাদের কল্যাণকামী বন্ধু হিসাবে আপনাদের কাছে হাজির হয়েছি। আল কোরআন বিরোধী সংবিধানের অধীন থেকে আপনাদেরকে মুক্ত করে আল কোরআনের অধীনে এনে আল কোরআনের আইন দিয়ে সমাজ এবং রাষ্ট্র গঠনের লক্ষ্যে আপনাদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে তীব্র আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
কথাটা কি আপনারা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দুনিয়ায় কল্যাণ, শান্তি এবং আখিরাতে মুক্তির জন্য কল্যাণকর ব্যবস্থা প্রদান করেছেন, যার নাম আল্লাহ নিজে রেখেছেন ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র ব্যবস্থা হচ্ছে ইসলাম। আল্লাহ তার দেওয়া জীবন বিধান ইসলামকে তার ওই সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন নাজিল করে পরিপূর্ণ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এই আল কোরআন হচ্ছে মানব জাতির সংবিধান। আল্লাহ সংবিধান মানুষকে ভালোবাসে, মহব্বত করে মানুষের কল্যাণের জন্য প্রদান করেছে, দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, এই আল কোরআনকে পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই। আল কোরআনকে সংবিধান হিসেবে তারা গ্রহণ করেন নাই। তারা ধর্মীয় কয়েকটা আচার অনুষ্ঠানে কোরআনকে গ্রহণ করেছে, নামাজ, রোজা, জিকির, আজকার এইসব বিষয়ে। কিন্তু অফিস, আদালত, সমাজ, রাষ্ট্র, বিচার আচারের ক্ষেত্রে আল কোরআনকে এই দেশের মানুষ গ্রহণ করে নাই। তাই একটু ভালো করে শুনেন, এই যে আল কোরআন আল্লাহর দেওয়া সংবিধান, এই আল কোরআন কি বলছে? আল কোরআন বলছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, নিশ্চয়ই সকল ক্ষমতার মালিক, উৎস একমাত্র আল্লাহ। আল কোরআন বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার, আইন দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর, তিনি ছাড়া হুকুম দেওয়ার, আইন দেওয়ার অধিকার আর কারো নাই। আল কোরআন বলছে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, বিধান হবে তার। আর গণতন্ত্রের মাধ্যমে যে সংবিধান দেশ এবং জাতির মানুষ গ্রহণ করেছে, এই সংবিধান বলছে সমাজ এবং রাষ্ট্রের জায়গায় জনগণ হলো সমাজ রাষ্ট্রের মালিক, মালিকানা জনগণের, ক্ষমতার উৎস জনগণ। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এটা কোরআন বিরোধী হয়েছে, বুঝতে পারছেন? জনগণ ক্ষমতার উৎস, জনগণ সমাজ এবং রাষ্ট্রের মালিক, এটা কি কোরআনের বিরুদ্ধে কথা হয় নাই? তারপরে জনগণের ভোটে যারা এমপি, সংসদ সদস্য তারা ভোটটা নেওয়ার পর সংসদে বসে সমাজ এবং রাষ্ট্রের জন্য তাদের মতো করে, নিজেদের মতো করে আইন রচনা করে। তারা কি আল্লাহকে আইনদাতা মেনে নিয়েছে? তারা নিজের আইনদাতা হয়ে গেছে। এই আইনের জায়গায় আল্লাহকে রব অমান্য করে এই এমপিরা সমাজ এবং রাষ্ট্রের জায়গায় রব বনে গেছে। আর যারা মন্ত্রী সরকার, তারা আল্লাহর কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করে না, শাসন করে না। তারা ওই এমপিদের বানানো আইন, মানুষের মন গড়া আইন, কোরআন প্রীতি আইন দিয়ে সমাজ রাষ্ট্র শাসন করে। তারা হয়ে গেছে সমাজ এবং রাষ্ট্রের জায়গায় শাসনকর্তা। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে গণতন্ত্রের মাধ্যমে যে সংবিধান, এই সংবিধান যেহেতু কোরআনের বহু আয়াতের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে, এই সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। বন্ধুরা, সুদ হারাম না হালাল? হারাম। কে বলছেন? আল্লাহ। গণতন্ত্রের সংবিধানে সুদকে কি নিষিদ্ধ করা হয়েছে না সুদের বৈধতা দেওয়া হয়েছে? যার কারণে সুদ ভিত্তিক ব্যাংক দিন দিন বেড়েই চলছে। এই সুদের মধ্যে তিয়াত্তর প্রকারের গুনাহ আছে। সবচেয়ে কম গুনাহ হলো কোন ছেলে যদি তার আপন মায়ের সাথে জিনা করে, যা গুনাহ হবে সুদের মধ্যে কমপক্ষে গুনাহ হচ্ছে সেই পরিমাণ গুনাহ। আর সর্বোচ্চ গুনাহ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। তাহলে সুদের ব্যাংকে সুদ খায় দেয়, সাক্ষী থাকে, দলিল রেখে আপন মায়ের সাথে জিনা করছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এই সুদের বৈধতা যেই সংবিধান দিয়েছে, এটা আল কোরআন বিরোধী সংবিধান। কারো কোনো সন্দেহ আছে? তাহলে আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ রাষ্ট্র চলছে, আরো কি চলবে? এইবার আর আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে রাষ্ট্র চলতে দেওয়া যায় না। তাই আল কোরআন বিরোধী সংবিধানকে মূলোৎপাটন করতে হবে এবং আল কোরআনকে সমাজ এবং রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করে মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকলের সকল ন্যায্য অধিকার আদায় এবং সংরক্ষণ করতে হবে। তাই গণতন্ত্রকে খতম করতে হবে। গণতন্ত্রের জোট ভোট নির্বাচন ইমান আমল ধ্বংসের কারণ বিধায় আর কোন নির্বাচনের খেলার দরকার নাই।
তাই এবার সরকার, প্রশাসন, বিভিন্ন দল এবং মত পথের লোকদেরকে আহ্বান জানাচ্ছি, আর নির্বাচন নয়, আর গণতন্ত্র নয়, আর কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা নয়। এইবার এইসব বাতিলের বিরুদ্ধে রাজপথে আপনারা নেমে আসুন, আমাদের সাথে সামিল হন এবং আল কোরআনকে সমাজ রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তিপূর্ণভাবে নিজেদের সময় এবং অর্থ কোরবানি করে তীব্র আন্দোলন গড়ে তুলুন। তাহলে আল্লাহ সন্তুষ্ট হবেন। কোরআন বিরোধী সংবিধানকে আল্লাহ হটাইয়া আমাদের মাধ্যমে কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলামে পরিণত করার সুযোগ হয়ে যাবে। দুনিয়া আমরা সুখে থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো, আর আখিরাতের জীবনে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাতে যেতে পারবো। অতএব জান্নাতের পথ কোনটা বন্ধুরা? ইসলাম। আর গণতন্ত্র জান্নাতের পথ না জাহান্নামের পথ? পবিত্র আল কোরআন বলছে, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তুমি যদি ইসলাম ছাড়া অন্য কোনো দিন ব্যবস্থা, তন্ত্র মন্ত্র তালাশ করো, তাহলে তোমার নিকট থেকে সে ব্যবস্থা কখনো গ্রহণ করা হবে না, আর তুমি হবে আখিরাতের জীবনে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, জাহান্নামীদের দলভুক্ত। তাই গণতন্ত্র হচ্ছে জাহান্নামের পথ। গণতন্ত্র গ্রহণ করলে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। গণতন্ত্রের ইতিহাস লুটপাটের ইতিহাস। যখন যারা গণতন্ত্র দিয়ে ক্ষমতায় যায়, তারা লুটপাট করে আঙ্গুল ফুলে কলা গাছ বনে যায়, তারা দেশের টাকা বিদেশে পাচার করে, তারা বহু সম্পদের মালিক হয়ে যায়, গাড়ি বাড়ির মালিক হয়ে যায়, জনগণ ধুকে ধুকে মরে। অতএব গণতন্ত্রের ইতিহাস লুটপাটের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস শোষণ জুলুমের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস দলাদলি করার ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষে মানুষে সংঘাত সংঘর্ষের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষের রক্ত নিয়ে হোলি খেলার ইতিহাস। তাই এই গণতন্ত্র আর এই দেশে থাকতে আমরা দেব না ইনশাল্লাহ। এই গণতন্ত্রকে দাফন করব, কবর দিব, ইসলামকে বিজয়ী করবো ইনশাল্লাহ। এই জন্য আল্লাহর সাহায্যের দরকার আছে কিনা? যদি আল্লাহর সাহায্য আমরা পেতে চাই, তাহলে আমাদেরকে ঘোষণা করতে হবে আমরা কোনো মানুষকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা মানি না, মানব না। সকল ক্ষমতা, আইন বিধান, শাসন কর্তৃত্ব মানি, মানব একমাত্র আল্লাহর। আল্লাহু আকবার।
রব্বুন আল্লাহ, এবং সাথে সাথে মানুষের দাসত্ব, মানুষের আইনে আনুগত্য, গাল্লার উপাসনা ত্যাগ করে স্বীকার করে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনে আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর গ্রহণ করে সাক্ষ্য দিতে হবে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। সাথে সাথে মানুষের তীরে আইন বিধান দিয়ে যারা নেতা, তারা কিন্তু অবৈধ নেতা। বাংলাদেশের যে সরকার গণতন্ত্র দিয়ে হোক আর অন্তর্বর্তীকালীন সরকার হোক, তারা বৈধ না অবৈধ? কেমনে বুঝলেন? ভালো করে বুঝে নেন। আল কোরআনের আইন দিয়ে যারা নেতা হয়, আল কোরআনের আইন দিয়ে যারা নেতৃত্ব দেয়, নিজে চলে অন্যদেরকে পরিচালনা করে, তারা হলো বৈধ। আর আল কোরআনকে বাদ দিয়ে গণতন্ত্র দিয়া, রাজতন্ত্র দিয়া, সমাজতন্ত্র দিয়া, স্বৈরতন্ত্র দিয়া ইত্যাদি মানবরচিত ব্যবস্থার মাধ্যমে যারা নেতা হয়, মানবরচিত ব্যবস্থা অবৈধ ব্যবস্থা, এই অবৈধ ব্যবস্থা দিয়ে যারা নেতা হয় তারা অবৈধ নেতা। তাহলে বাংলাদেশের সরকার কি বৈধ না অবৈধ? পাকিস্তানের সরকার বৈধ না অবৈধ? হিন্দুস্তানের সরকার বৈধ না অবৈধ? আমেরিকার সরকার বৈধ না অবৈধ? সব সরকার অবৈধ সরকার। এই অবৈধ সরকারের যারা মেনে চলে তাদের ঠিকানা হবে জাহান্নাম। কারণ অবৈধ নেতারা জাহান্নামে যাবে, তাদেরকে যারা নেতা মানে তাদেরকে সাথে নিয়ে। তাহলে আপনারা কি এইসব অবৈধ নেতাদের অধীনে চলবেন? আপনারা কি এইসব অবৈধ নেতাদের কথা মতো জীবনযাপন করবেন? যদি করেন মহাবিপদ হবে। তাই আমি আপনাদেরকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, আর কোন অবৈধ নেতার আনুগত্যের মধ্যে বন্দী থেকে কেউ জাহান্নামে যাবেন না। তাই সকল অবৈধ নেতা নেত্রী এবং সরকারের আনুগত্য থেকে বের হয়ে আসেন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেন, আল কোরআন আনুগত্য স্বীকার করেন, আল্লাহ রসুলের শর্তের আনুগত্য স্বীকার করেন। আর আমি আপনাদের সকলের জন্য আল্লাহর মনোনীত বৈধ নেতা, কারণ আমি আল কোরআনের বিধিবিধান অনুযায়ী নিজে চলছি এবং লোকদেরকে আল কোরআনের বিধিবিধান মেনে চলার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। সমাজের ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহর গাইডলাইন অনুযায়ী আল্লাহ রসুল ইসলামের প্রদর্শিত পদ্ধতিতে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন করে কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য জানমাল খরচ করে চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই জন্য আল কোরআন বলছে আমি বৈধ নেতা, তাই আমি আপনাদের সকলের বৈধ নেতা, সারা পৃথিবীর সকল মানুষের নেতা। আমি আপনাদেরকে আমার নেতৃত্বের আনুগত্যে বাদ গ্রহণ করে বাংলার জমিন থেকে গণতন্ত্র এবং গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধানকে মূলোৎপাটন করে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠার জন্য জান মাল কুরবান করে ইমানের পরীক্ষা দিয়ে দিয়ে সর্বোচ্চ পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য আল্লাহর বিশেষ রহমত এবং সাহায্যের মাধ্যমে ইসলাম যেন প্রতিষ্ঠা হয়ে যায় আর আখেরাতে যেন আমরা জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে যেতে পারি, সেই লক্ষ্যে সকলকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। তাই আসুন, আর ঘরে বসে থাকবেন না, আর ঘুমিয়ে থাকবেন না, জেগে উঠুন, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, রাব্বাকা ফাকাব্বির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একমাত্র আল্লাহর।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো আইন বিধান আল্লাহ ছাড়া অন্য কারো শাসন কর্তৃত্ব
মানি না, মানব না। মানি না, মানব না।
আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব
করি না, করব না।
আল্লাহ ছাড়া আর কারো আইন বিধানের আনুগত্য
করি না, করব না।
এবং এই কথাগুলির ভিত্তিতে আসেন আমরা রাজপথে থাকি এবং আন্দোলন চালিয়ে যাই। কিন্তু অসংখ্য ফেরেশতা আমাদের সাথে আসে থাকবে, স্বয়ং আল্লাহ আমাদের সাথে আসেন এবং থাকবেন। কোনো বাতিল শক্তি যদি এই সত্য কথা বলার কারণে বাধা হয়ে দাঁড়ায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দিষ্ট সময় গেলে ধরে ফেলবেন, একটু সুযোগ দিবেন, দেখি কি করে। যখন নাল পয়েন্ট আসবে তখন এমনভাবে ধরবেন দুনিয়ার কোনো শক্তি তাদেরকে রক্ষা করতে পারবে না। যেমন ফেরাউনকে নদীতে ডুবাইয়া নিশ্চিহ্ন করে দিয়েছিলেন, নমরুদকে একটা ল্যাংড়া মশা দিয়া একদম নাস্তে নাবুদ করে দিয়েছিলেন। আজকে সেই রব কোরআনের বিধান নিয়ে যারা মাঠে নামবে তাদের সাথে আছে, যারা বাধা দিবে তাদেরকে তিনি মোকাবেলা করার জন্য যথেষ্ট। এই জন্য আমরা কোনো অপশক্তির বিরুদ্ধে মোকাবেলা করব না, আমরা সবর করব, ক্ষমা করব। মোকাবেলার দায়িত্ব একমাত্র আল্লাহর। আল্লাহ আমাদেরকে এই লক্ষ্যে তার সন্তুষ্টির পথে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে দুর্নীতি বৈষম্যমুক্ত কল্যাণকর সমাজ রাষ্ট্র গঠনের লক্ষ্যে ইমানি, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালন করার তৌফিক দান করুক, যোগ্যতা দান করুক। এই লক্ষ্যে আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।